কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়া নাদাইনাহু ইয়া ইব্রাহিম। আমি আকাশ থেকে ইব্রাহিমকে আওয়াজ দিলাম, কদ সাদ্দাকতা রুইয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়েছো। ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে দেখেন জিবরাইল আলাইহিস সালাম আসছেন, সাথে দবদবে সাদা লম্বা শিং, বড় চোখ বিশিষ্ট হৃষ্টপুষ্ট একটা দম্বা ভেড়া, এটা নিয়ে আসতেছেন। আর ইব্রাহিম হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকবীর বলছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো জিবরাইল আলাইহিস সালাম জোরে জোরে তাকবীর পড়তেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। তো জিবরাইল আলাইহিস সালামের আশঙ্কা আশঙ্কা যে আমি যেতে যেতে কিনা না জানি ইব্রাহিম আলাইহিস সালাম আপন ছেলেকে জবাই করে ফেলেন কিনা। আল্লাহ পাক তো নির্দেশ দিয়েছেন আমাকে এই প্রাণী নিয়ে, আমাকে এই কোরবানির পশু নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হওয়ার জন্য, আমি ওখানে যাওয়ার আগে আগে ইব্রাহিম ছেলেকে জবাই করে ফেলেন কিনা, এই জন্য আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আওয়াজ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের মধ্যে এই অবস্থা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বলে ফেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবার জিবরাইল আলাইহিস সালাম যখন এই ভেড়া নিয়ে দুম্বা নিয়ে আসলেন, আসার পরে ইসমাইল আলাইহিস সালাম যখন অবগত হতে পারলেন যে ওনার কোরবানির পরিবর্তে আল্লাহ পাক আকাশ থেকে জান্নাত থেকে কোরবানির পশু পাঠিয়েছেন, তখন ইসমাইল আলাইহিস সালামও খুশি হইয়া আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে ফেললেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি ইসমাইলের পরিবর্তে ইব্রাহিমের কোরবানির জন্য আকাশ থেকে জান্নাত থেকে বিরাট পশু পাঠিয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এই অবস্থা দেখে, এই দৃশ্য দেখে অত্যন্ত খুশি হইলেন। এতক্ষণ তো ছিল ভাঙা দিল। ইব্রাহিম আলাইহিস সালাম আপন প্রিয় পুত্রকে জবাই করার জন্য শোয়া দিয়েছেন, ইসমাইল আলাইহিস সালাম নিজের জান আল্লাহ পাকের সামনে দিয়ে দিয়েছেন, আর সেই অবস্থা থেকে আল্লাহ পাক নিজের ছেলেকে ফিরাইয়া দিয়েছেন, ছেলে নিজের জানকে ফিরে পেয়েছে এবং এই কোরবানি, এই ত্যাগ আল্লাহ পাক কবুল করেছেন, অশেষ সওয়াব পেয়েছেন। জান্নাত থেকে কোরবানির পশু পাঠিয়েছেন জবাই করার জন্য, সেটা পেয়েছেন, অত্যন্ত খুশি, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করলেন। এবং ওই পশু ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, ইসমাইলের পরিবর্তে আলাইহিস সালাম যে পশু আল্লাহ পাক পাঠিয়েছেন সেটাকে ওই মিনাতে যেখানে এখন হাজী সাহেবরা কোরবানি করেন সেখানে জবাই দিলেন। এই যে মিনাতে এখন হাজী সাহেবরা কোরবানি করেন হজ করতে গেলে, সেখানে জবাই দিলেন।
আর এই তাকবীরকে আল্লাহ পাক এই উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, বুঝে আসছে? জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বলা কি ওয়াজিব। উঁচু আওয়াজে একবার এই তাকবীর বলে দেওয়া ওয়াজিব। ভাই, উঁচু আওয়াজে একবার বলা এটাই হইলো কি সুন্নত, সুন্নত তরিকা। তাকবীর বলাটা তো ওয়াজিব, আর সুন্নত তরিকা হইলো উঁচু আওয়াজে একবার বলা।